হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটি IELTS Writing নিয়ে। IELTS Writing ভালো করতে পারেন না অনেকেই, এবং এটার একটা প্রধান কারণ হচ্ছে IELTS রাইটিংটা আপনি কীভাবে শুরু করবেন সেটাই আপনি অনেক সময় বুঝতে পারেন না। আমি আজকে আপনাকে তিনটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আইডিয়া দিব IELTS Writing শুরু করার আগে। IELTS Writing শুরু করার আগে এই তিনটি বিষয় যদি আপনি করে নিতে পারেন তাহলে আপনার IELTS রাইটিংটা অনেক অনেক ইজি হয়ে যাবে আপনার কাছে। ইভেন যদি আপনার রাইটিংয়ের অভ্যাস নাও থাকে তাও অনেকটা ইজি হয়ে যাবে। তো আমি একটি একটি করে তিনটি বর্ণনা করছি যে আপনি IELTS Writing শুরু করার আগে আপনার কী কী কাজ করা উচিত। প্রথম যে কাজটা করা উচিত সেটা হচ্ছে গিয়ে IELTS রাইটিংয়ের একটা ব্যান্ড ডেসক্রিপ্টর শিট আছে, অর্থাৎ কত ব্যান্ডের জন্য IELTS যে চারটা ক্রাইটেরিয়া আছে সেই ক্রাইটেরিয়াতে কি কি চেক করা হয়ে থাকে। তো এটা স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন। মূলত হচ্ছে যে ব্যান্ড 9-এর জন্য চারটা ক্রাইটেরিয়া তারা কি কি চেক করে, ব্যান্ড 8-এর জন্য কি কি করে, 7-এর জন্য কি কি করে, 6-এর জন্য কি কি করে। এই যে ক্রাইটেরিয়াগুলো, এই ক্রাইটেরিয়াগুলো আপনি একটু ভালো করে পড়ে নেবেন। যদি আপনি ইংরেজি ভালো না বুঝেন তাহলে ট্রান্সলেটর ইউজ করেও আপনি এটার মিনিংটা করে নিতে পারেন। তাহলে আপনি বুঝবেন অ্যাটলিস্ট আপনি যে লেখাটা লিখতে যাচ্ছেন সেই লেখার মধ্যে IELTS যারা এক্সামিনার আছে বা টেস্ট চেকার যারা আছে তারা আসলে মূলত হচ্ছে কি আপনার লেখার মধ্যে খুঁজছে। যখন আপনি সেটা বুঝতে পারবেন তখন আপনি আপনার লেখার মধ্যে সেই ইনগ্রেডিয়েন্টগুলোকে দিতে পারবেন যেগুলো দিলে আপনার একটা ভালো মার্ক আসতে পারে। তাই প্রথম কাজ হচ্ছে ব্যান্ড ডেসক্রিপ্টরটাকে ভালো করে পড়ে নেবেন। এবং এই ব্যান্ড ডেসক্রিপ্টর আসলে খুঁজে পাওয়া খুব বেশি কঠিন না, গুগলে একটু সার্চ করে লিখবেন যে IELTS writing band descriptors, তাহলে কি হবে আপনি ওই PDF sheet বা ইমেজটা পেয়ে যাবেন যেখানে আসলে এই প্রত্যেকটা ব্যান্ডের একটা ডেসক্রিপশন দেওয়া থাকবে, অথবা কেমব্রিজের বইয়েও অনেক সময় এই ব্যান্ড ডেসক্রিপশন দেওয়া থাকে। তো আপনি চাইলে তখন সেখান থেকে একটা আইডিয়া নিতে পারেন। তাহলে প্রথম কাজ হচ্ছে IELTS Writing শুরু করার আগে ভালো করে আপনি এই ব্যান্ড ডেসক্রিপ্টর পড়ে নেবেন। আপনি যদি ব্যান্ড ডেসক্রিপ্টর পড়ে নেন তাহলে আপনার জন্য বুঝতে সুবিধা হবে। নাম্বার 2 হচ্ছে আপনাকে লেখালেখি শুরু করে দিতে হবে। আপনি হয়তো কখনোই লেখেননি। একটা ব্যাপার মাথায় রাখবেন যে আমাদের যে ভাষা প্রশিক্ষণ তার কতগুলো স্কিল প্র্যাকটিস আওয়ার্স আছে। আপনি যদি সেই আওয়ার্সটা যদি কমপ্লিট না করেন তাহলে আপনার সেই স্কিলটা কখনোই আসবে না। এই যে স্কিলগুলো, এগুলোর কিন্তু একটা মানদণ্ড আছে। এই মানদণ্ডকে যদি আপনি বুঝতে চান তাহলে এখানে মূলত হচ্ছে 6টা মানদণ্ড থাকে। প্রথমটার নাম A1, পরটার নাম A2, তারপরে B1, এরপরে B2 এবং C1 এবং C2। আমাদের যাদের ইচ্ছে হচ্ছে IELTS রাইটিংয়ে 6.5 থেকে আমরা সাধারণত 7 পেতে চাই, তাদের আসলে লেভেলটা হতে হবে B2 থেকে C1। তাহলে এই B2 এবং C1 এই দুটোকে যদি আপনি টার্গেট নেন তাহলে এই টোটাল 0 থেকে C2 পর্যন্ত আপনার যেতে 1100 ঘন্টা প্র্যাকটিস করা লাগবে। তা আপনার যেহেতু C2 target নাই, তাহলে আমরা সেখান থেকে যদি 200 কমিয়েও দেই তাহলে আপনাকে 900 ঘন্টা প্র্যাকটিস করা লাগবে। তার মানে আপনাকে 900 ঘন্টার ইংরেজি লেখা লাগবে। তো যেহেতু আপনি ছোটোবেলা থেকে টুকটাক ইংরেজি পড়ে এসেছেন, তাই আপনার 900 ঘন্টায় লিখতে হবে তা না, কিন্তু তারপরে যদি আপনি কমপক্ষে 200 ঘন্টা যদি ফ্রি হ্যান্ড রাইটিং না করেন তাহলে কিন্তু আপনার স্কিল কখনোই ডেভেলপ হবে না। এখন 200 ঘন্টা করতে গেলেও আপনি দেখেন প্রায় 6 মাসের মতো সময় লেগে যায় যদি আপনি প্রতিদিন 1 ঘন্টা করে লিখেন। যদি 2 ঘন্টা করে লিখেন তাও 3 মাস সময় আপনার লাগবে। এই জন্য আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার এখন থেকেই প্রতিদিন 1 পেজ 2 পেজ করে, ভুল হলে হোক, পুরো লেখার 90%ই ভুল হোক, তারপরেও ফ্রি হ্যান্ড লেখার অভ্যাস তৈরি করতে হবে। আপনি যদি ফ্রি হ্যান্ড লেখার অভ্যাস তৈরি না করেন, ভেতর থেকে ইংরেজি যদি আপনার বেন্ড না করার চেষ্টা করেন, তাহলে কখনোই আপনি IELTS রাইটিংয়ে গিয়ে ভালো করতে পারবেন না। সো আগে ফ্রি হ্যান্ড রাইটিং প্র্যাকটিস, তারপরে হচ্ছে আপনার IELTS রাইটিংয়ের টেকনিক্যাল টার্মগুলো শিখে সেই প্র্যাকটিস। তাহলে দ্বিতীয় কাজ হচ্ছে আপনাকে ফ্রি হ্যান্ড রাইটিং আজকে থেকে শুরু করে দিতে হবে, যখন থেকে আপনি এই ভিডিওটা দেখা শুরু করেছেন। নাম্বার 3, কথায় আছে যে ভালো দেখতে জানে সে ভালো আঁকতে জানে, যে ভালো পড়তে জানে সে ভালো লিখতে জানে। IELTS রাইটিংয়ে ভালো করতে হলে আপনাকে ভালো পড়তে হবে। এখন প্রশ্ন হচ্ছে আপনি কি পড়বেন? সো এক্ষেত্রে আমার সাজেশন হচ্ছে, যদি আপনার পক্ষে সম্ভব হয় আপনি IELTS রাইটিংয়ের কোয়েশ্চেন এবং ডেমো অ্যান্সারগুলো পড়েন। বাজারে অ্যাভেলেবেল বই আছে, বিশেষ করে মাক্কারের বইটা খুবই পরিচিত একটা নাম। আপনি চাইলে মাক্কারের একটা বই নিয়ে সেখান থেকে আপনি কোশ্চেন এবং অ্যান্সারগুলো পড়তে পারেন। এছাড়া কেমব্রিজের যে বইগুলো আছে সেই বইগুলোতে কিন্তু প্রশ্নও দেওয়া আছে, আবার বইয়ের পেছনে বিভিন্ন স্টুডেন্টদের উত্তর দেওয়া আছে, যে উত্তরগুলোকে বিভিন্ন ব্যান্ড স্কোর দেওয়া হয়েছে 5.5, 6, 6.5, 7। ঠিক ওই উত্তরগুলোর উপরে আবার এক্সামিনারের কমেন্ট দেওয়া আছে, অর্থাৎ এক্সামিনার এই উত্তরটাতে কোন কোন অংশে সে ভালো মার্ক দিয়েছে, কোন কোন অংশে সে দেয়নি, এই বিষয়গুলো দেওয়া আছে। সো আপনি IELTS রাইটিং শুরু করার আগে মানে পুরো IELTS রাইটিংয়ের বিষয়টা কি এটা জেনে আপনি এখন থেকে IELTS রিডিং পড়া শুরু করেন, রাইটিংয়ের রিডিং পড়া শুরু করেন। আপনি মাক্কারের হেল্প নিতে পারেন, আপনি কেমব্রিজের হেল্প নিতে পারেন, যে কোনো ধরনের টেস্ট পেপার্স বা বই থেকে আপনি চাইলে এগুলো পড়তে পারেন, বাজারে যেহেতু অ্যাভেলেবেল বই আছে। সো এটা পড়লে আপনার কি হবে, অ্যাটলিস্ট একটা কনসেপ্ট পেয়ে যাবেন যে কিভাবে IELTS রাইটিংগুলো লিখ, কারণ টাস্ক 2-র ভেতরে আপনার প্রায় 4 থেকে 5টা টাইপ রাইটিং আছে, আবার টাস্ক 1-এও ঠিক 4 থেকে 5টা টাইপ আছে, আবার টাস্ক 1 জিটিতে হচ্ছে 2 টাইপ আছে। তো এই যে টাইপগুলো, এই টাইপগুলো প্রশ্ন কেমন হয়, উত্তর কেমন হয়, উত্তরগুলোকে কিভাবে সাজাতে হয়, এই বিষয়গুলো যদি আপনি মোটামুটি জানতে পারেন তাহলে একটা আইডিয়া পাবেন। নেক্সট যে ভিডিও, সেই ভিডিওতে আমি বলবো IELTS রাইটিং করার জন্য কি কি জিনিস আপনার এক্সট্রা শিখতে হবে। তো সেই ভিডিওতে আমি বর্ণনা করার চেষ্টা করবো। এর পরের যে ভিডিওটা আসছে সেই ভিডিওতে IELTS রাইটিংয়ের জন্য আপনার কি কি শেখা উচিত, জানা উচিত, সেই বিষয়গুলো নিয়ে আমি ডিসক্রাইব করব। হ্যাঁ, এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর আমি আজকে যা যা আপনাকে বললাম সেগুলো অবশ্যই আজকে থেকে প্র্যাকটিস শুরু করে দেন। Thank you very much, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।